সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্ব পাপঘ্নং তস্মৈ দিবাকর নমঃ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Welcome to my vlog. তো সকাল সকাল ঘুম থেকে উঠি স্পেশাল শুক্রবার দিন শুরু করে দিয়েছিলাম ব্রেকফাস্ট। তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তাই আমি কিছু নাস্তা তেমন কিছু করতে পারিনি। তো মেয়ে বলছিল, মা দুধ কমপ্লেক্সটা করে দাও, আমি সেটাই খাবো। তো ওটাকে করে দিয়েছি, করে দিয়ে আমি রান্নায় চলে গেছি। রান্নায় গিয়ে আমি রান্নার সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে রান্না করে কাজ করতে আমার একটু খুব ভালো লাগে। তারপর আমি কাটতে বসে গেছিলাম। তো আজকে ছিল শুক্রবার, তো হাজব্যান্ড যেহেতু ঘরে, তো ওর জন্য আমি স্পেশাল কিছু রান্না করতে চেয়েছি। তো আমি স্পেশাল কি রান্না করব ভাবতে ভাবতে তখন ভাবলাম যে একটু পোলাও, একটু রোস্ট আর হচ্ছে একটু চিংড়ি মাছ করে দেওয়া যাক। সব থেকে বিরক্তিকর জিনিস হচ্ছে রান্নার ক্ষেত্রে এই কাটাকাটিটা। আমি কাটাকাটি করতে একদম পছন্দ করি না, কিন্তু আমার তো কাটাকাটি করতেই হবে, কিছু করার নেই। তারপর আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে আগে কেটে নিয়েছি, বেশি কিছু কেটে নিইনি, আমার বাটা মশলা সব আগেই করা ছিল। সব কিছু করে আমি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে আমি কেটে নিয়ে ধুয়ে টুয়ে নিয়েছি। তো আজকে ছিল কৌশিকী অমাবস্যা। তো আমার মনটা কালকে থেকেই চাইছিল যে আমি একটু মায়ের মন্দিরে যাব। তো তাড়াতাড়ি করে সকালের রান্নাটা শেষ করে ফেলেছি। এখানে পোলাও রান্না হয়ে গেছে, চিংড়ি মাছও রান্না হয়ে গেছে। তারপর আমি একটু স্নান টান করে চলে এসেছি। আমি রান্নার পরেই আমি স্নান করতে পছন্দ করি। খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে একটু বিকালে ঘুমাতে বললাম। মেয়ে আর ঘুমাচ্ছে কোথায়, দুষ্টামি শুরু করে দিয়েছে। ঘুমাচ্ছে বলে বায়না করেছে যে হ্যাঁ আমি ঘুমিয়েছি, তুমি দেখছো না, এই সেই দুষ্টামি শুরু করে দিয়েছে। আর তার উপরে তো আজকে বাবা শুক্রবার, বাবা ঘরে, তো যত সব বায়না বাবার কাছে। তারপর ঘুমাচ্ছে না যখন, আমি একটু উঠে গেছি, দুজনে মিলে আমরা ওর বাবার সাথে একটু দুষ্টামি করছিলাম। তারপর সন্ধ্যা হয়ে যাওয়ার পরে একটু চাটা বানিয়ে খেলাম, দুধ চা রান্না করেছিলাম। একটু চা না হলে সন্ধ্যাটা জানি কেমন ভালো লাগে না। তারপর হচ্ছে চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম মায়ের মন্দিরে মাকে দর্শন করার জন্য। তারপরে এই পর্যন্তই, রাত্র 12টা পর্যন্ত মায়ের ঘরেই ছিলাম। Tata, bye bye. তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট অবশ্যই করবে।